আজকে কি বেসিন নিয়ে আসলেন?
ভাই একেবারে আধুনিক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি বেসিন নিয়ে আসছে।
হ্যাঁ, মানে একদম ইউনিক।
দেখ এই যে দেখেন একেবারে ইউনিক, বত্রিশ ইঞ্চি সাইজ।
ও রে,
কালারটা দেখেন ভাই কত অস্থির একটা কালার ভাই।
একদম গ্লেজ মারতেছে ভাই একদম।
এটা কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবারের তৈরি, যেটা দশ বছর গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে থাকতে কি দেখেন একটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে, উপরে একটা এলইডি সেন্সর মিরর থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে কিন্তু পাঁচটা কালার দেওয়া দেওয়া আছে, পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, ওরে খাইছে রে, এটা তো আরো সুন্দর ভাই,
এই দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই, পুরাই অস্থির। আর বল ভাই ড্রিম বাথ মানে প্রিমিয়াম, ড্রিম বাথ মানে আধুনিক।
একদম দেখেন।
দেখেন এটা কিন্তু হাইড্রোলিক ডোর আছে দুইটা, তিনটা আছে, দুইটা না, একটা গ্লাস ডোর আছে, এটা সাথে একটা এলইডি মিরর আছে, কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, অসাধারণ, পাঁচটা কালার।
এটার ভিতরে পাঁচটা কালার আছে, যার যেটা লাগে জাস্ট স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, ওকে,
আমরা কিন্তু সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি।
হ্যাঁ।
বাঙ্গাচুরা সমস্ত লাইবিলিটি আমাদের।